নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল পদে বিরাট বড় একটা নিয়োগ হতে চলেছে। তো form fill up already start হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং ক্রাইটেরিয়া সম্পর্কে সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করবো এবং একটি ফর্ম ফিল আপ করেও দেখাবো। তো ভ্যাকেন্সি যেটা আছে দেখিয়ে দিই আপনাদেরকে, ভ্যাকেন্সি আছে 11,749টি। তো বন্ধুরা, অনেক বড় ভ্যাকেন্সি আছে। তো চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। তো বন্ধুরা, শুরু করার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো আপনাদেরকে আবেদন করার জন্য সর্বপ্রথম আপনারা গুগলে যাবেন। আমি একদম পুরো প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পৌঁছাবেন। তো গুগলে গিয়ে আপনারা এখানে লিখবেন West Bengal WB police, WB police লিখে সার্চ করলেই হবে। তারপরে এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এরকম পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানের মধ্যে আপনারা দেখতে পাবেন recruitment of the post of constable in West Bengal police 2024। তো এটার উপরে গেট ডিটেলসে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আবার এরকম একটি পেজ চলে আসবে। এখানের মধ্যে আপনারা সমস্ত ইনফরমেশন আরে দেখতে পাবেন। এখান থেকে আপনারা অনলাইনের লিঙ্কটা, আবেদন করার লিঙ্কটাও পেয়ে যাবেন। তো এখানে ইনফরমেশন অফ অ্যাপ্লিকেশন এই ইনফরমেশনটা দেখে আমি একটু বলে দিই আপনাদেরকে। তো এখানে কার কটা সিট আপনারা এখানে সমস্ত কিছু দেখতে পাবেন। তো এখানে মেল ফিমেল আলাদা আলাদা ভাগ করে দিয়েছে। এখানে আনরিজার্ভ যেটা জেনারেল কাস্টে মেয়ে ছেলে হলে 840, ফিমেল হলে 360, টোটাল 1200। এই হিসেবে আপনারা সমস্ত শিডিউল কাস্ট, ST, ST, OBC সমস্ত কিছু এখানে ডিটেলসটা আপনারা দেখে নেবেন। আমি আর এটা বলে সময় নষ্ট করছি না। আমি কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের সামনে একটু তুলে ধরবো ছোট্ট করে। তো কারা কারা আবেদন করতে পারবেন, এখানে এলিজিবিলিটি দেওয়া আছে। এখানে মাস্ট বি ইন্ডিয়ান সিটিজেন, আপনার অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। তো এখানে বয়সের সময়সীমা রেখেছে 18 থেকে 30, মানে 30 বছরের মধ্যে আপনার বয়স অবশ্যই হতে হবে। সেটা 1/1/2024 সালের মধ্যে আপনাদের হতে হবে। তো কিছু ছাড়ও আপনারা পাবেন, 5 বছরের ছাড় পাবেন এসসি কাস্টের, আর এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবেন, আর 3 বছরের ছাড় পাবেন ওবিসি, 3 বছরের ওবিসি এ এবং ওবিসি বি দুজনকেই 3 বছরের করে ছাড় দেওয়া আছে। আর থার্ড জেন্ডার যারা আছে তাদেরও 3 বছরের ছাড় দেওয়া আছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই যে ছাড়ও কিছুটা আপনারা পাবেন, আপনারা ভালো করে একটু দেখে নেবেন। তো এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে বলছে speak, read and write Bengali language, Bangla ল্যাঙ্গুয়েজটা আপনাদেরকে অবশ্যই ভালোভাবে আপনাদেরকে পড়তে, লিখতে, জানতে অবশ্যই হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না।
তো এখানে ফিজিক্যাল মেজারমেন্টে যেটা বলে গেছে, এখানে যদি মেল হয় ছেলেদের অল ক্যাটাগরি, এখানে হচ্ছে মানে জেনারেল কাস্টের জন্য এখানে হাইট রেখেছে 167 সেমি আর ওয়েট যেটা আছে 57 কেজিতে হতে হবে। আর চেস্টের যে মাপ দেওয়া হয়েছে সেটা 78 সেমি। এখানে আর হচ্ছে এটা হচ্ছে ছেলে এবং গোর্খা যারা আছে, রাজবংশী, এদের শিডিউল ট্রাইব, এদের ক্ষেত্রে আছে কিছুটা ছাড় দেওয়া আছে, 160 সেমি দেওয়া আছে হাইট আর ওয়েট দেওয়া আছে 53 সেমি, আর এখানে 76 সেমি চেস্টের মাপটা দেওয়া আছে। এখানে ফিমেলদের ক্ষেত্রে দেওয়া আছে, এখানে জেনারেল যারা আছে ওদের 160 আর 49 কেজি হচ্ছে ওয়েট, আর এখানে চেস্টের কোনো ব্যাপার নেই, not applicable দেওয়া আছে। আর এখানে এসসি এসটি গোর্খার যাদের আছে তাদের 152 সেমি দেওয়া হয়েছে আর ওয়েটের ক্ষেত্রে 45 কেজি দেওয়া আছে। এবার থার্ড জেন্ডারদেরও আলাদা করে দেওয়া হয়েছে, এখানে অল ক্যাটাগরি যারা আছে তাদেরকে 163 সেমি হাইট আর এখানে 52 কেজি ওয়েট। আর গোর্খা রাজবংশী শিডিউল ট্রাইব যারা আছে তাদের জন্য 155 সেমিতে হাইট আর 48 কেজি ওয়েট, আর এখানে চেস্টে not applicable দেওয়া আছে। এখানে যেটা আছে ফিজিক্যাল আরেক দৌড় যেটা আছে, দৌড়ের ব্যাপার, সেটা হচ্ছে মেলেদের জন্য, ছেলেদের জন্য আছে 1600 মিটার রান, 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ড, মানে 6.5 মিনিটের মধ্যে 1600 মিটার দৌড়াতে হচ্ছে। আর মেয়েদের ক্ষেত্রে 800 মিটার দৌড়াতে হবে, সেটা 4 মিনিটের মধ্যে। আর থার্ড জেন্ডারদের জন্য 800 মিটার 3 মিনিটস আর 30 সেকেন্ড, মানে 3.5 মিনিট সময় দেওয়া হয়েছে। এবার এক্স সার্ভিসম্যানদেরও যারা আছেন তারাও এখানে তাদের জন্য দেওয়া আছে ছেলেদের ক্ষেত্রে 800 মিটার 3.5 মিনিটের মধ্যে, আর মেল ফিমেল আর থার্ড জেন্ডার যারা আছেন তাদের ক্ষেত্রে 800 মিটার সেম, কিন্তু টাইমটা একটু বেশি দেওয়া হয়েছে, 4.5 মিনিট টাইম দেওয়া আছে। তো এখানে যেটা এক্সামিনেশনের জন্য 85 নম্বরের পরীক্ষা দিতে হবে, এমসিকিউ 85 নম্বরের পরীক্ষা, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এখানে দেওয়া আছে কিসে কত number, general awareness and general knowledge থাকছে 25 নম্বর, ইংলিশ থাকছে 10 নম্বরের, এলিমেন্টারি ম্যাথমেটিক্স এটা মাধ্যমিক লেভেলের থাকছে আপনার 25 নম্বরের, আর রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস 25 নম্বরের থাকছে। তাহলে টোটাল আপনাদের 85 নম্বরে আপনাদের পরীক্ষা দিতে হচ্ছে। তারপরে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ 15 নম্বরের ইন্টারভিউ দেওয়া হচ্ছে। আমি একদম শর্টকাটে আপনাদেরকে কিছু জিনিস বলে দিচ্ছি। এখানে মেডিকেল এক্সামিনেশন, আপনাদের মেডিকেল টেস্টও কিন্তু পরবর্তীকালে করতে হবে। এবারে হচ্ছে এক্সামিনেশন ফিস, এখানে দেখতে পাচ্ছেন অল ক্যাটাগরি 150 টাকা প্লাস প্রসেসিং ফি 20 টাকা, মানে 170 টাকা সবাইকে দিতে হচ্ছে অল ক্যাটাগরি জেনারেল কাস্ট। এবারে শিডিউল কাস্টের জন্য 20 টাকা আর শিডিউল ট্রাইবদেরও 20 টাকা আপনাদের প্রসেসিং ফি দিতে হচ্ছে। এটা অনলাইনের মাধ্যমে আপনারা প্রসেসিং করতে হবে। এবার কীভাবে আপনারা পেমেন্ট করবেন, সমস্ত অ্যাপ্লাই কীভাবে করবেন, সমস্ত ডিটেলস এখানে বলা হয়েছে। আপনারা বিভিন্ন মাধ্যমে ইউপিআই মাধ্যমেও আপনারা পেমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রসেসিং ফিটা নীল দেওয়া হয়েছে, ডেবিট কার্ডও নীল।
তো আপনারা ফোনপে, গুগল পে থেকেও পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আর কি আছে ছোট্ট করে একটু দেখে নিই, আর কিছু আছে কি না সেরকম জানার মতো। ব্যাস, আর শেষ, আর কিছু আর সেরকম জানার দরকার নেই। কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে চেক করে বলে দেবো। তো এবার হচ্ছে কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন fill up the application form online, এইটার উপরে গেট ডিটেলসে আপনারা ক্লিক করে দেবেন, এরপরে লিঙ্কে পৌঁছে যাবে। এখানে তিনটে অপশান দেখতে পাবেন। তো এখানে যেহেতু আমি কনস্টেবলের জন্য বলছি, কনস্টেবলের এখানে the post of constable in West Bengal police 2024। তো এখানে সাব ইন্সপেক্টরও আছে, কনস্টেবল, লেডি কনস্টেবলও আছে। তো তোমরা এগুলো যদি আবেদন না করে থাকো এগুলো আবেদন করতে পারো। তো আমি এখন যেটা দেখাচ্ছি কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশে। তো এখানে যেটা দেওয়া আছে অ্যাপ্লিকেশান ডেট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, মার্চ মাসের 7 তারিখ থেকে শুরু হয়েছে, আর এন্ড ডেট দেওয়া আছে 5 তারিখ, এপ্রিলের 5 তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া আছে। তো চলুন এবারে অনলাইন অ্যাপ্লিকেশান, এটার উপরে অ্যাপ্লাই অনলাইন, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে দুদিকে দুটো অপশান দেখতে পাবেন। যদি ফার্স্ট টাইম আপনারা আসেন অবশ্যই সাইন আপ করবেন, কারণ এখানে আপনাদেরকে একটা রেজিস্ট্রেশন করতে হয়। এখানে নিউ অ্যাপ্লিকেশান সাইন ইন, তো এখানে সাইন ইন করবেন। প্রথমে আপনার নাম এখানে বসাবেন, সব ক্যাপিটাল লেটার অবশ্যই লিখবেন। তারপরে ইমেল আইডি দুবার দেবেন ইমেল আইডি, তারপরে আপনার ফোন নম্বরটা এখানে বসাবেন। তো ফোন নম্বর আর যখনই বসাবেন এখানে ইউজার নেম অটোমেটিক চলে আসবে। তো আপনার ফোন নম্বরটাই কিন্তু আপনার ইউজার নেম হবে। তারপরে আপনি পাসওয়ার্ড দুবার সেম পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দেবেন, দিয়ে সাইন আপে ক্লিক করে দেবেন। যখনই সাইন আপে ক্লিক করবেন দেখবেন আপনার ফোনে একটি ওটিপি যাবে। তো এখানে ওটিপিটা দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। তারপরেই দেখবেন আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেলে যেটা করতে হবে, আপনাকে লগ ইন বলে অপশান থাকবে, এই লগ ইনে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, এইদিকে যে log in, user name, user name মানে আপনার ফোন নম্বর দিয়ে দেবেন, আর পাসওয়ার্ড মানে আপনি যে পাসওয়ার্ডটা ওখানে বসিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি ওখানে বসিয়ে দেবেন। তো চলুন আমি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা এখানে এখন বসিয়ে দিই। তো এবারে লগ ইন করে নেবেন আপনারা। এখানে দেখছেন সাকসেসফুলি লগড ইন, ওকেতে ক্লিক করে দেবেন। এরপরে দেখবেন ফর্মটা লগ ইন হয়ে যাবে। তো এখানে কীভাবে ফর্ম ফিল আপ করবেন আমি সমস্ত ডিটেলস আপনাদের কাছে আলোচনা করে দিচ্ছি। তো এখানে যে পোস্টের জন্য আপনারা দরখাস্ত করছেন এটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, constable in West Bengal police 2024। এবারে স্থায়ী ঠিকানা আপনার কোন স্টেটের, আপনি যদি ওয়েস্ট বেঙ্গল হন ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করে দেবেন। এবারে স্থায়ী ঠিকানা রাজ্য, সেমভাবে আপনার ওয়েস্ট বেঙ্গল আপনি করে দেবেন যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হন। এরপরে হচ্ছে লিঙ্গ, আপনি যদি ছেলে হন ছেলে করে দেবেন। এরপরে হচ্ছে মেরিটাল স্ট্যাটাস, আপনার বিবাহ হয়েছে কি না, হয়ে থাকলে ম্যারেড, না হলে আনম্যারিড। তো যদি হয়ে থাকে অবশ্যই ম্যারিডে ক্লিক করে দেবেন।
তারপরে এখানে নাম ফিল আপ হয়েই থাকবে, তো আপনারা এটা আর ফিল আপ করার দরকার নেই, যেহেতু প্রথমে আপনারা ফিল আপ করেছেন ফিল আপ করতে পারেন। যদি ভুল থাকে এখান থেকে আপনারা চেঞ্জও করতে পারবেন ক্লিক করে। এরপর হচ্ছে মায়ের নাম এখানে আপনারা বসাবেন। তারপরে হচ্ছে বাবার নাম, এটাতে বাবার নাম বসাবেন, সব ক্যাপিটাল লেটারে লিখবেন। এরপরে যদি আপনি মহিলা হন, যদি আপনার বিবাহ থেকে, আপনি অবশ্যই হাজব্যান্ডের নাম লিখবেন। যদি না হয়, বিবাহ না হয়, তাহলে আপনি এটা ফাঁকা রেখে দেবেন। এরপর হচ্ছে কোন কাস্ট, আপনি কোন কাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। এতগুলো যে অপশানের আন্ডারে পড়ছে OBC A, OBC B, schedule caste, unreserved category, schedule tribe, যেটা হবে আপনি সেটা বসিয়ে দেবেন। যদি শিডিউল কাস্ট হন শিডিউল কাস্ট বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে EWS কিনা আপনাকে জানতে যাচ্ছে, যদি না হন তাহলে not applicable. আপনি যদি শিডিউল কাস্ট সিলেক্ট করেন not applicable এখানে আসবে, অটোমেটিক্যালি আসবে, আপনি অন্য কিছু সিলেক্ট করতে পারবেন না। এটা যদি আপনি জেনারেল সিলেক্ট করেন আনরিজার্ভ ক্যাটাগরি, তবেই কিন্তু এই অপশানটা আপনি সিলেক্ট করতে পারবেন, এখানে ইয়েস অপশান থাকবে, নাহলে কিন্তু থাকবে না। আপনি যদি এর মধ্যে কোনো একটা চয়েস সিলেক্ট করে নেন ক্যাটাগরির মধ্যে, তাহলে কিন্তু ওই অপশানটা আর পাবেন না, এখানে নট অ্যাপ্লিকেবলই আসবে। তারপর এক্স সার্ভিসম্যান কিনা, তো এখানে অতগুলো অপশান আছে, আপনি যদি কোনোটাতে চাকরি করে থাকেন আগে থেকে তাহলে এখানের মধ্যে সিলেক্ট করবেন। যদি এক্স সার্ভিসম্যান হয়ে আপনি এখানে কত বছর কি চাকরি করেছেন সেটা আপনাকে ডিটেলস বসাতে হবে। আর আপনি যদি not applicable দেন তাহলে এখানে কোনো কিছু বসানোর দরকার নেই। এরপরে চলে যাবেন ডেট অফ বার্থ, এখানে ক্যালেন্ডার পেয়ে যাবেন, ক্যালেন্ডার থেকে আপনারা সিলেক্ট করে নেবেন ডেট অফ বার্থটা। এখানে আপনি আগে সালটা দিয়ে দিবেন, এখান থেকে মাস সিলেক্ট করে দেবেন, তারপরে তারিখটা দিয়ে দেবেন, এখানে দেখবেন ডেটটা এসে যাবে। এবার নিচে এখানে আপনি বয়সটা দেখতে পাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন বয়স 32 দেখাচ্ছে, আর যেহেতু 30 বছর পর্যন্ত ছিল অ্যাপ্লিকেশন করার নিয়মে, কিন্তু 32 হয়েছে, তাও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে, যেহেতু এটা শিডিউল কাস্টের জন্য আবেদন হচ্ছে তাই এটা আবেদন করা যাবে। এবারে বলছে দশম শ্রেণী উত্তীর্ণ কিনা, তো দশম শ্রেণী অবশ্যই উত্তীর্ণ হলে এখানে ইয়েসে ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনার সালটা বসাবেন, আপনি মাধ্যমিক কত সালে দিয়েছিলেন, প্রথমে অপশান হচ্ছে মাধ্যমিক, মাধ্যমিক বসিয়ে দেবেন এখানে। তারপরে কোন বোর্ডে পরীক্ষা দিয়েছিলেন এখান থেকে সিলেক্ট করে নেবেন, ওয়েস্ট বেঙ্গল বোর্ড। তারপরে percentage of marks or grade, grade যদি থাকে আপনি গ্রেড বসাবেন, নাহলে শুধু পার্সেন্টেজ মার্কস দিয়ে বেরিয়ে গেলেই হবে। এরপরে হচ্ছে এইচএস দ্বাদশ শ্রেণীতে কত সালে আপনি দিয়েছিলেন, আপনি একটা বসিয়ে দিবেন সালটা। এবারে কোন বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছিলেন, আপনি যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে থাকেন ওয়েস্ট বেঙ্গলের শর্ট নেম লিখে দিলেও চলবে। গ্র্যাজুয়েশন যদি দিতে চান দেবেন, পোস্ট গ্র্যাজুয়েশন দিতে পারেন। এরপরে হচ্ছে সিলেক্ট মেটেরিয়াল স্পোর্টস, এবার যদি আপনি স্পোর্টসম্যান হন, যদি স্পোর্টসে খেলেন তাহলে আপনি ইয়েস করবেন। ইয়েস করলে এখানে অপশান আসবে কোন স্পোর্টসে আপনি খেলেছেন, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, যেগুলো আপনার অপশানগুলো হয় আপনি দিয়ে দেবেন। আপনি যদি না হয় এখানে নোতে ক্লিক করে দেবেন, তাহলে এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। সিলেক্ট কমিউনিটি, কোন সম্প্রদায়ভুক্ত আপনি, রাজবংশী, গারওয়ালি আর গোর্খা, যেহেতু এসসি করেছি সেই জন্য এটা রাজবংশী হবে, তাই রাজবংশী করে দিলাম। এরপর এখানে ইমেল আইডিটা ফিল আপ হয়েই থাকবে। তো চলুন বাকি যে ডিটেলসগুলো আমি এখানে ফিল আপ করে নিই, যেগুলো ফিল আপ করিনি।
তো সমস্ত ডিটেলস এখানে ফিল আপ হয়ে গেছে। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো এরপরে আবার কিছু এখানে সমস্ত যেগুলো ফিল আপ করেছেন সেগুলো এখানে শো হবে। তো আপনি আবার একবার চেক করে নেবেন, নিয়ে আপনি সমস্ত ডিটেলস ঠিক থাকলে ইয়েসে ক্লিক করে দেবেন। তো এখানে একটা স্টেপ ফিল আপ হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন personal details and qualification fill up হয়ে গেছে। এখন সেকেন্ড স্টেপে চলে এসেছে। এই যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন এগুলো টোটাল কমপ্লিট করতে হবে, কমিউনিকেশন অ্যান্ড আদার ডিটেলস। এরপর হচ্ছে এখানে আপনার অ্যাড্রেসটা আপনি ফুল অ্যাড্রেস এখানে লিখে দিতে পারেন। এরপর স্টেটটা এখানে সিলেক্ট হয়েই থাকবেন। তারপরে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন, যে ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছেন। তারপরে আপনার থানা সিলেক্ট করে দেবেন। এরপরে পোস্ট অফিস আপনার সিলেক্ট করে দেবেন এখানে। তারপর পিনকোড অটোমেটিকলি চলে আসবে। এবারে নিকটতম রেলওয়ে স্টেশন, আপনার যেটা কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো যদি না এখানের মধ্যে তো আপনার কাছাকাছি রেল স্টেশন থাকে তাহলে আপনি এখানে আদার্সে সিলেক্ট করে আপনি এখানে নামটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আদার্সে করে নামটা বসিয়ে দিলাম। এরপরে যদি প্রেজেন্ট পার্মানেন্ট সেম অ্যাড্রেস হয় এখানে টিকমার্ক দিয়ে দিবেন। যেহেতু আমি এখন এটা ফিল আপ করিনি তাই টিকমার্কে টোটালটা আসছে না, তো আমি এটা ফিল আপ করে নিই। তো এরপরে হচ্ছে should be able to speak, read and write. তো এখানে বাংলা আগেই বলেছিলাম বাংলাটা লেখাপড়া জানতে হবে ভালোভাবে। তো এখানে বেঙ্গলি সিলেক্ট করে দেবেন। রিলিজিয়ান, এখানে আপনার কোন রিলিজিয়ানে পড়ছেন সমস্ত এখানে অপশানগুলো আছে। আপনি এখানে যেটা এখানে হিন্দু তাই হিন্দু করে দিলাম। আপনি কি কোনো অবহিত বিভাগের অন্তর্গত? তো এখানে যদি না হয় এক্সামটেড ক্যাটাগরি, যদি মানে যদি কোনো ছাড় ঠাড়ের ব্যাপার থাকে তো এখানে তো নেই, তো নোতে ক্লিক করে দেবেন। এবার বলছে আপনি কি সরকারি সংস্থায় কর্মরত? যদি না হয় না, যদি ইয়েস হয় ইয়েস লিখে দিবেন। যদি ইয়েস হয় এখানে মেনশন করতে হবে কোন সংস্থায় আপনি কাজ করছেন। তো এখন নো করে দিলাম আপনি। তো এখানে বলছে আপনার বিরুদ্ধে কি কোনো নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল, মানে কোনো মামলা আরে হয়েছিল? যদি মামলা হয়ে থাকে তো ইয়েস, নাহলে নোতে ক্লিক করে দেবেন। তো এরপরে নেক্সটে ক্লিক করে দেবেন, সমস্ত ডিটেলস ফিল আপ হয়ে গেছে। তো সমস্ত এখানে ডিটেলস যেগুলো ফিল আপ করলেন আবার এখানে শো হবে, তো আপনি এখানে ইয়েসে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে ডকুমেন্ট আপলোড করতে হবে আপনাদেরকে। তো এখানে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, এখানে ফটো আর সিগনেচার এই দুটো আপলোড করতে হবে। তো এখানে সমস্ত সাইজ আরে দেওয়া আছে 3 সেমি বাই 4 সেমি, এখানে কিন্তু আপনার ফটো হতে হবে। এখানে 100 থেকে 10 কেবি থেকে 50 কেবির মধ্যে আপনার ফটোটা হতে হবে। আর সিগনেচারটা দেওয়া আছে 10 কেবি থেকে 30 কেবির মধ্যে সাইজ হতে হবে এবং 9.2 সেমি আর ওয়েথ এটা আর 2.4 সেমি হাইটে আপনার সিগনেচারটা হতে হবে। তো চলুন ফটো আর সিগনেচারটা এখানে ব্রাউজ করে এখানে আপলোড অপশানে ক্লিক করবেন, তো এখানে ফটোটা আর সিগনেচারটা এখানে দুটোই আপনি দেখতে পাবেন। তো চলুন আমি এখানে আপলোডগুলো করে নিই।
তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ফটো আর সিগনেচারটা আমি এখন আপলোড করে নিয়েছি। তো আপনাদেরকে একটু প্রসেসটা বলে দিই। আপনার ব্রাউজ ফাইলে ক্লিক করে ফটোটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরেই আপনি এখানে আপলোডে ক্লিক করবেন। তারপরে এরকম চলে আসবে। আপনাদেরকে কিন্তু ফটোটা সিলেক্ট করে নেবেন। প্রথমত কতটা ক্রপ করতে চান আপনার হিসেব অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এইটার উপর আপনি একবার ক্লিক করবেন, click and check sample photo before upload, এটার উপরে ক্লিক করবেন। তারপরে ওকেতে ক্লিক করে দেবেন, হলো। তারপরে এখানে একটা টিকমার্ক দিতে হবে, দেওয়ার পরে ওকে আপলোড এই অপশানে ক্লিক করে দেবেন। তো এই নিয়মে দুটো ফটো অ্যান্ড সিগনেচার আপনাদের কিন্তু আপলোড করতে হবে, করলেই কিন্তু আপনার ফটো সিগনেচার আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে প্লেস, এখানে স্থানটা আপনি এখানে বসিয়ে দেবেন, আপনার যার একটা প্লেসের নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে ডিক্লারেশনে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন, এখানে একটা টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ইয়েস এখানে ক্লিক করে দেবেন। তারপরে সমস্ত ফর্মটা এখানে আরেকবার চলে আসবে। আপনি চাইলে পুরোটা একবার চেক করে দেখতে পারেন, নাহলে আপনি প্রত্যেকটাতে চেক করে দেখার পর এখানে টিকমার্ক দিতে হবে, প্রত্যেকটাতে টিকমার্ক দিয়ে দেবেন এরকম করে, নাহলে কিন্তু সাবমিট হবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সমস্ত টিকমার্ক হয়ে গেলে এবারে নেক্সটে ক্লিক করে দেবেন, তারপরে ইয়েসে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফর্মটা এখনও পর্যন্ত সাবমিট হয়েছে, কিন্তু এখনও পেমেন্ট বাকি আছে। তো পেমেন্ট আপনি কিভাবে করতে চান, এখানে অনলাইন পেমেন্ট থ্রু HDFC, তো HDFC ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা হবে। আপনার যে কোনো ব্যাংক থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে পেমেন্টটা HDFCর মাধ্যমে হবে। তো আপনি যে কোনো অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট করতে পারেন। এখানে টিকমার্ক দেবেন একটা, দেওয়ার পরে পে অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করে আপনি ইয়েসেতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে দুটো অপশান দেখতে পাবেন, HDFC আর বিলডেক্স। আপনি যে কোনো একটার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন, আর উপরে নামটাম শো হবে। তো আপনি এখানে বিলডেক্সটা করলেই ভালো, এটা থেকে বেশিরভাগ করা হয়। এরপরে হচ্ছে ব্যাক করতে চাইলে ব্যাক হতে পারে, এরপরে প্রসিডে ক্লিক করে দেবেন, তারপরে দেখবেন পেমেন্টের অপশানে চলে গেছে। তো এরপরে সমস্ত ডিটেলসগুলো পাবেন, কিসের মাধ্যমে পেমেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন net banking, credit card, debit card, QR code, wallets, UPI। তো আপনি যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। এখানে নেট ব্যাঙ্কিং হলে যে ব্যাংকের মাধ্যমে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনার কোন ব্যাংক দিয়ে আপনি নেট ব্যাঙ্কিং করতে পারেন। আর যদি আপনি ফোনপে, গুগল পে করেন, কিউআরের মাধ্যমে পেমেন্ট করলে এখানে QR code দিয়ে আপনি ভীম UPI select করবেন, দিয়ে মেক পেমেন্টে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন এরকম স্ক্যানার চলে আসবে, আপনি স্ক্যানারে স্ক্যান করে আপনার ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো মাধ্যমে আপনি পেমেন্টটি করে দিলে আপনার ফর্ম ফিল আপটি সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনি দেখবেন ওখান থেকে লগ ইন করে আপনি আপনার ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন পেমেন্টটা করছি না, তো বন্ধুরা আপনারা পেমেন্ট করে দেবেন, তারপরে দেখবেন আপনার ফর্ম সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকমই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।